আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ এবং তৃতীয় বর্ষের সামষ্টিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ টপিক আপনাদের সামনে উপস্থাপন করব। প্রশ্নটা হচ্ছে ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বটি কি করা, ব্যাখ্যা করো। এটা অনেক বড় প্রশ্ন, আমি একটু শর্টকাটে চেষ্টা করবো এটা বুঝিয়ে ফেলার জন্য। তবে সম্পূর্ণটুকু আমরা লিখবো না, আমরা কিছু অংশ মুখে বলবো আর কিছু লিখে দিব, ঠিক আছে? কি বলছি, যেটা মুখে বলবো এটাও আপনারা লেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। খেয়াল করেন, প্রথমে আপনারা লিখবেন Adam Smith, David Ricardo, J B Say, Pigou প্রমুখ ক্লাসিক্যাল অর্থনীতিবিদগণ বিভিন্ন সময়ে আয় ও নিয়োগ সংক্রান্ত যে মতবাদ প্রকাশ করেন তার সমন্বিত রূপই হলো ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্ব। এইটুকু লিখবেন, এইটুকু প্রথমত আপনারা লিখবেন। কে কে ক্লাসিক্যাল অর্থনীতিবিদ হচ্ছে J B Say, David Ricardo, Adam Smith, Pigou প্রমুখ ক্লাসিক্যাল অর্থনীতিবিদগণ বিভিন্ন সময় আয় আর নিয়োগ নিয়ে বিভিন্ন মতবাদ প্রচার করছে। তার যে সমন্বিত বা সম্মিলিত রূপ, এটাকে ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্ব বলা হয়। কথা বুঝতে পারছেন? তাই হলো কি ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্ব। তাহলে আপনারা এইটুকু লিখবেন। লেখার পর আপনারা লিখবেন অনুমিত শর্ত। এটার পর আপনারা লিখবেন কি অনুমিত শর্ত। অনুমিত শর্ত অর্থাৎ এই শর্তগুলা উপর নির্ভর করে এই তথ্যটা প্রয়োগ করা হয়েছে। একটু খেয়াল করেন, অনুমিত শর্তের মধ্যে 1 নাম্বার দিয়ে লিখবেন যে শ্রম বাজার, শ্রম দ্রব্য এবং অর্থ বাজার বিবেচ্য। এই তথ্যের মধ্যে তিনটা বাজার বিবেচ্য। 1 নাম্বার লিখবেন শ্রম, দ্রব্য এবং অর্থ বাজার বিবেচ্য। 2 নাম্বার দিয়ে লিখবেন শ্রম এবং দ্রব্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা বিরাজমান, অর্থাৎ শ্রম বাজার এবং দ্রব্য বাজারে অসংখ্য ক্রেতা এবং অসংখ্য বিক্রেতা থাকে। ক্রেতা বিক্রেতার মধ্যে দর কষাকষির মাধ্যমে নির্দিষ্ট দামের উদ্ভব হয়। তাহলে আপনারা লিখবেন কি লিখবেন 2 নাম্বার শ্রম ও দ্রব্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা বিরাজমান। 3 নাম্বার দিয়ে আপনারা লিখবেন অর্থ শুধুমাত্র বিনিময়ের মাধ্যম হিসাবে কাজ করে। অর্থ মানে অর্থ শুধুমাত্র বিনিময়ের মাধ্যম হিসেবে কি করে, কাজ করে। এইটুকু লিখবেন। 4 নাম্বার হচ্ছে জে বি শেয়ার বাজার বিধি প্রযোজ্য। জে বি শেয়ার বা শেয়ার বিধি প্রযোজ্য লিখলে হবে, শেয়ার বিধি প্রযোজ্য। শেয়ার বিধি কি প্রযোজ্য বা শেয়ার বিধি কার্যকর, যে যেটাই লেখেন, শেয়ার বিধি কি কার্যকর। একটু খেয়াল করেন, আমি বুঝাবো বিষয়গুলা। 5 নাম্বার আপনারা লিখবেন শ্রমই উৎপাদনের একমাত্র উপকরণ। শ্রমই উৎপাদনের একমাত্র উপকরণ। 6 নাম্বার দিয়ে আপনারা লিখবেন যে, 5 নাম্বার লিখলাম শ্রমই উৎপাদনের একমাত্র উপকরণ। 6 নাম্বার দিয়ে লিখবেন উৎপাদনের উপকরণ সমজাতীয়, উৎপাদনের উপকরণ সমজাতীয়। 7 নাম্বার দিয়ে আপনারা লিখতে পারেন শ্রমের গতিশীলতা বিদ্যমান, শ্রমের গতিশীলতা বিদ্যমান। 8 নাম্বার আপনারা লিখবেন শ্রমের চাহিদা ও যোগান প্রকৃত মজুরির উপর নির্ভরশীল। শ্রমের চাহিদা এবং যোগান কিসের উপর নির্ভরশীল? প্রকৃত মজুরির উপর। আমরা একটু অনুমিত শর্তটা বোঝানোর চেষ্টা করতেছি, খেয়াল করেন। 1 নম্বরে আমরা তিনটা বাজারের কথা বলছি, শ্রমবাজার, দ্রব্য বাজার এবং অর্থ বাজার। এই তথ্যটা শ্রমবাজার, অর্থবাজার এবং দ্রব্য বাজারের ক্ষেত্রে প্রযোজ্য কি? আর এই কারণে বলছে যে শ্রমবাজার, দ্রব্যবাজার এবং অর্থবাজার কি বিবেচ্য। পরে এই শ্রমবাজার, দ্রব্যবাজার, অর্থবাজারের মধ্যে 2 নম্বরে বলছে শ্রমবাজার ও দ্রব্যবাজারে পূর্ণ প্রতিযোগিতা বিরাজমান। অর্থাৎ শ্রমবাজারে অসংখ্য ক্রেতা ও বিক্রেতা থাকে এবং ক্রেতা ও বিক্রেতার মধ্যে দর কষাকষি হয়। তদ্রূপভাবে দ্রব্যবাজারে অসংখ্য ক্রেতা ও অসংখ্য বিক্রেতা থাকে, ক্রেতা ও বিক্রেতার মধ্যে দর কষাকষির মাধ্যমে নির্দিষ্ট দামের উদ্ভব হয়। 3 নাম্বার হচ্ছে অর্থ। অর্থ শুধুমাত্র বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে এই ক্লাসিক্যাল অর্থনীতিবিদদের মতে। 4 নাম্বার হচ্ছে শেয়ার বিধি কার্যকর। প্রশ্ন হইতে পারে শেয়ার বিধি কি? আমাদের একজন ক্লাসিক্যাল অর্থনীতিবিদ আছে জে বি সে। এই জে বি সে শেয়ার বিধি প্রদান করছে। শেয়ার বিধির মূল বক্তব্য হচ্ছে এইটা যে যোগান সর্বদাই তার সমপরিমাণ চাহিদা সৃষ্টি করে। বাজারে সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগান পরস্পর সমান হয়। সাময়িককালে সামগ্রিক যোগান ও সামগ্রিক চাহিদার মধ্যে অসমতা দেখা দিলেও দীর্ঘকালে স্বয়ংক্রিয়ভাবে সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগান সমান হয় এবং অর্থনীতিতে পূর্ণ নিয়োগ অর্জিত হয়। এটাই শেয়ার বিধির মূল বক্তব্য। শেয়ার বিধি হচ্ছে এটা। অর্থাৎ শেয়ার বিধির মধ্যে বলা হয়েছে, ধরেন এই কলম উৎপাদন করছে, কলমের যে যোগান, এই কলমের যোগানে তার নিজস্ব গুণাগুণ দিয়া সমপরিমাণ তার উৎপাদন যতটুকু হয়েছে তার পরিমাণ চাহিদা সৃষ্টি করবে এবং এই বাজারে সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগান সমান হয়ে যাবে। কোনো কারণে অল্প সময়ের জন্য বা খানিক সময়ের জন্য অসমান হলেও দীর্ঘকালে গিয়া সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান সমান হবে, তখন পূর্ণ নিয়োগ অর্জিত হবে, অর্থাৎ দেশে বেকার থাকবে না। কথা ক্লিয়ার? এরপরে লিখছে শ্রমই উৎপাদনের একমাত্র উপকরণ। এই তথ্যের মধ্যে আমরা জানি ভূমি, শ্রম, মূলধন, সংগঠন এগুলো আছে, এগুলোর মধ্যে শ্রমকে বিবেচনা করা হয়েছে। পরে উৎপাদনের উপকরণ সমজাতীয়, উৎপাদনে যে উপকরণটা ব্যবহার হয়েছে সেটা কি সমজাতীয়। পরে শ্রমের গতিশীলতা বিদ্যমান, শ্রমের কি বিদ্যমান? গতিশীলতা। পরে শ্রমের চাহিদা ও শ্রমের যোগান প্রকৃত মজুরির উপর নির্দেশ করে। শ্রম কতটুকু আসবে, কতটুকু মানে কতটুকু শ্রমের দরকার, কতটুকু শ্রমের যোগান আছে, সেটা নির্ভর করে কিসের উপর? আর্থিক মজুরির উপর না, প্রকৃত মজুরির উপর। এই অনুমিত শর্তগুলো আপনারা লিখবেন। লেখার পর, অনুমিত শর্তগুলো লেখার পর আপনারা লিখবেন মূল বক্তব্য। মূল বক্তব্য, মূল বক্তব্য লেখা কোলন দিবেন। মূল বক্তব্যের মধ্যে আপনারা লিখবেন ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বের মূল বক্তব্য হলো, লিখবেন ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বের মূল বক্তব্য হলো অর্থনীতিতে স্বয়ংক্রিয়, যেটুকু লিখবেন সেটা আগে বলতেছি, পরে বুঝাইতেছি। ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বের মূল বক্তব্য হলো অর্থনীতিতে স্বয়ংক্রিয়ভাবে পূর্ণ নিয়োগ অর্জিত হয় এবং অর্থনীতিতে সবসময় পূর্ণ নিয়োগ বিরাজমান থাকে। সাময়িকভাবে অপূর্ণ নিয়োগ দেখা দিলেও দীর্ঘকালে পূর্ণ নিয়োগে ফিরে আসে। ক্লাসিক্যাল অর্থনীতিবিদদের মতে এই মতবাদের অর্থই হলো বা এই মতবাদের অর্থ হলো যে বিষয়ের বাজার বিধি, যে বিষয়ের কি বিধি? বাজার বিধি। কথা ক্লিয়ার? আমি আবার বলতেছি, মূল বক্তব্যটা কি? ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বের মূল বক্তব্য হলো অর্থনীতিতে স্বয়ংক্রিয়ভাবে, এমনিতে অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে পূর্ণ নিয়োগ অর্জিত হয়, অর্থাৎ বেকার থাকে না, অটোমেটিকলি বেকার দূর হয়ে যায়। এটা ক্লাসিক্যালদের মত। কিন্তু কেইনসের মত এরকম না। কেইনসের মত হচ্ছে কার্যকারী চাহিদা ঘাটতির কারণে বেকার সমস্যা দেখা দেয়, কার্যকারী চাহিদা ঘাটতি রোধ করতে পারলে সরকারি ব্যয়ের মাধ্যমে তখন পূর্ণ নিয়োগে পৌঁছে। ঠিক আছে কি বলছি? কেইনসের মতবাদ আর ক্লাসিক্যালদের মতবাদের মধ্যে পার্থক্য আছে। আমি একটু বলতেছি, দেখেন ক্লাসিক্যালরা কি বিশ্বাস করে? ক্লাসিক্যালরা বিশ্বাস করে অর্থনীতিতে সবসময় পূর্ণ নিয়োগ বিরাজমান থাকে, অর্থাৎ বেকারত্ব থাকে না। তাহলে ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বের মূল বক্তব্য হলো অর্থনীতিতে স্বয়ংক্রিয়ভাবে পূর্ণ নিয়োগ অর্জিত হয়, অর্থাৎ অটোমেটিকলি বেকার থাকে না। পূর্ণ নিয়োগ অর্জিত হয় মানে কি? কোনো বেকার থাকে না। সাময়িকভাবে মানে কিছু সময়ের জন্য অপূর্ণ নিয়োগ অর্থাৎ বেকার থাকলেও দীর্ঘকালে আবার পূর্ণ নিয়োগে ফিরে আসে, অর্থাৎ দীর্ঘকালে গিয়ে বেকার থাকে না। ক্লাসিক্যাল অর্থনীতিবিদদের মতে এই মতবাদের অর্থ হলো যে বিষয়ের বাজার বিধি, অর্থাৎ যে বিষয়ের মধ্যে বলা হয়েছিল যে পূর্ণ নিয়োগে ফিরে আসে, এটার মধ্যে পূর্ণ নিয়োগে ফিরে আসে। এর জন্য এই মতবাদের অর্থ কি? যে বিষয়ের কি বিধি? বাজার বিধি। তাহলে আপনারা এইটুকু লিখবেন যে ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বে মূল বক্তব্য হলো অর্থনীতিতে স্বয়ংক্রিয়ভাবে পূর্ণ নিয়োগ অর্জিত হয় এবং অর্থনীতিতে সবসময় পূর্ণ নিয়োগ বিরাজমান থাকে। সাময়িকভাবে অর্থনীতিতে অপূর্ণ নিয়োগ দেখা দিলেও দীর্ঘকালে অর্থনীতিতে পূর্ণ নিয়োগ ফিরে আসে। ক্লাসিক্যাল অর্থনীতিবিদদের মতে এই মতবাদের অর্থ হলো যে বিষয়ের বাজার বিধি। এইটুকু লেখার পরে আপনারা লিখবেন বিশ্লেষণ। মূল বক্তব্য শেষ, এরপরে আপনারা লিখবেন কি? বিশ্লেষণ। এটার পরে আপনারা লিখবেন বিশ্লেষণ।
বিশ্লেষণ লেখা কোলন দিলেন। আপনারা লিখবেন, ক্লাসিক্যাল অর্থনীতিবিদরা সমস্ত বাজার ব্যবস্থাকে তিন ভাগে ভাগ করেছেন। কয় ভাগে ভাগ করেছেন? তিন ভাগে ভাগ করেছেন। ক্লাসিক্যাল অর্থনীতিবিদদের মতে বিদরা সমস্ত বাজার ব্যবস্থাকে তিন ভাগে ভাগ করেছেন। এক নাম্বার হচ্ছে তিন ভাগে ভাগ করেছেন। এক নাম্বার ভাগ হচ্ছে জানেন কি? এক নাম্বার ভাগ হচ্ছে শ্রমবাজার, দুই নাম্বার হচ্ছে দ্রব্য বাজার, তিন নাম্বার গ আপনারা লিখবেন এভাবে, তিন নাম্বার হচ্ছে অর্থ বাজার। এই তিনটা বাজারের ব্যাখ্যাটা আমরা আবার দিব। তাহলে আপনারা লিখবেন, ক্লাসিক্যাল অর্থনীতিবিদরা সমস্ত বাজার ব্যবস্থাকে তিন ভাগে ভাগ করেছে, যথা শ্রমবাজার, দ্রব্য বাজার এবং অর্থ বাজার। এখন আমরা ফার্স্টে কোন বাজারের ব্যাখ্যা দিব? শ্রমবাজারের। লিখবেন ক দিয়া শ্রমবাজার, লেখা কোলন দিয়ে আপনারা লিখবেন যে শ্রমবাজারে শ্রমের চাহিদা এবং শ্রমের যোগানের সমতার মাধ্যমে ভারসাম্য অর্জিত হয়। অর্থাৎ শ্রমবাজারের ভারসাম্যের শর্ত হলো শ্রমের চাহিদা ডিএল ইকুয়াল টু শ্রমের যোগান এসএল। শ্রমবাজারের ভারসাম্যের শর্ত পালিত হয় কিভাবে লিখবেন? শ্রমবাজারে ভারসাম্য পালিত, শ্রমবাজারে শ্রমের চাহিদা লিখবেন, শ্রমবাজারে শ্রমের চাহিদা ও শ্রমের যোগানের সমতার মাধ্যমে, অর্থাৎ শ্রমের চাহিদা ও শ্রমের যোগান সমানের মাধ্যমে ভারসাম্য অর্জিত হয়। অর্থাৎ শ্রমবাজারে ভারসাম্য হলো শ্রমের চাহিদা, শ্রমের চাহিদাকে ডিএল দ্বারা প্রকাশ করা হয় এবং শ্রমের যোগানকে প্রকাশ করে এসএল দ্বারা। এরপরে আপনি লিখবেন খ, খ লিখবেন দ্রব্য বাজার। দ্রব্য বাজার লেখা কোলন দিয়ে লিখবেন দ্রব্য বাজারে বিনিয়োগ এবং সঞ্চয়ের সমতার মাধ্যমে ভারসাম্য অর্জিত হয়। অর্থাৎ দ্রব্য বাজারের ভারসাম্যের শর্ত হচ্ছে বিনিয়োগ I equal to সঞ্চয় এস, এইটুকু লিখবেন। এরপরে গ নাম্বার দিয়ে আপনারা লিখবেন অর্থবাজার। অর্থবাজার কোলন দিয়ে আপনারা লিখবেন অর্থবাজারের ভারসাম্য শর্ত এটা, অর্থবাজারে অর্থের চাহিদা এবং অর্থের যোগানের সমতার মাধ্যমে অর্থবাজারে ভারসাম্য অর্জিত হয়। অর্থাৎ অর্থবাজারের ভারসাম্যের শর্ত হলো অর্থের চাহিদা, অর্থের চাহিদা এমডি ইকুয়াল টু অর্থের যোগান এমএস। আমি আবারও বলতেছি, আপনারা এখান থেকে এইটুকু পর্যন্ত লিখবেন যেভাবে বলছি যে ক্লাসিক্যাল অর্থনীতিবিদরা সমস্ত বাজার ব্যবস্থাকে তিন ভাগে ভাগ করেছেন। এক নম্বর শ্রমবাজার, দুই নম্বর দ্রব্য বাজার, তিন নম্বর অর্থ বাজার। লেখা ক নাম্বার দিয়ে শ্রমবাজারের ব্যাখ্যা লিখবেন। শ্রমবাজারে লিখবেন, শ্রমবাজারে শ্রমের চাহিদা ও শ্রমের যোগানের সমতার মাধ্যমে শ্রমবাজারের ভারসাম্য অর্জিত হয়। অর্থাৎ শ্রমবাজারে ভারসাম্যের শর্ত হলো ডিএল ইকুয়াল টু এসএল, অর্থাৎ শ্রমের চাহিদা ইকুয়াল টু শ্রমের যোগান। পরে দ্রব্য বাজার, দ্রব্য বাজারে ভারসাম্য শর্ত পালিত হয় বিনিয়োগ এবং সঞ্চয়ের সমতার মাধ্যমে। অর্থাৎ শ্রমবাজারের ভারসাম্যের শর্ত, দ্রব্যবাজারের ভারসাম্যের শর্ত হলো বিনিয়োগ ইকুয়াল টু কি? সঞ্চয়। অর্থবাজার, অর্থবাজারে অর্থের চাহিদা ও যোগানের সমতার মাধ্যমে অর্থবাজারে ভারসাম্য পালিত হয়। অর্থাৎ অর্থবাজারের ভারসাম্য শর্ত হলো MD equal to MS, অর্থাৎ অর্থের যোগান ইকুয়াল টু কি? অর্থের চাহিদা, অর্থের চাহিদা ইকুয়াল টু অর্থের যোগান। এইটুকু ব্যাখ্যাটা দিবে। দেওয়ার পরে লিখবেন, নিম্নে চিত্রের সাহায্যে ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্ব ব্যাখ্যা করা হলো। ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্ব কি করা হলো? ব্যাখ্যা করা হলো। এখন চিত্র অঙ্কন করব আমরা, এই চিত্রের মাধ্যমে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। চারটা চিত্র দিয়ে আমরা ব্যাখ্যাটা করব, খেয়াল করেন প্রত্যেকে। এটার ভূমি অক্ষ এটার ভূমি অক্ষ যাতে মিলে। খেয়াল করেন, আমরা আর একটু ছোট করে করব, যেহেতু আমাদের জায়গা স্বল্পতা আছে। Y O X, Y O X, O X Y, এইটুকু লিখবেন। লেখার পরে আপনারা এখানে একটা নাম দিবেন, এটার নাম দিবেন হচ্ছে MB। এখানে একটা টান দিয়েন, গেছে বলছি, এটার নাম দিয়ে দিয়েন হচ্ছে W by P, ঠিক আছে? এরপরে এখানে এরকম একটা দিয়ে দিয়ে আপনারা কি করবেন জানেন? এখান থেকে এখানে একটা টান দেবেন, এইটুকু, এটা এটার সাথে মিলিয়ে দিবেন। এটা লিখে দেন Y equal to FN, এটা লেখা দেন হচ্ছে DL, এটা লেখা দেন SL, অর্থাৎ শ্রমের চাহিদা শ্রমের যোগান। এটা ভারসাম্য বিন্দু লিখেন, এটা লিখেন NF মানে পূর্ণ নিয়োগ, তাহলে আর এখানে লিখেন পূর্ণ নিয়োগের W by P naught, W by কি P not. এটার নামও NF দিয়েন, যেহেতু এটার সাথে এটা সম্পর্ক আছে। এটা দিয়ে দেন হচ্ছে why not.
এখানেও why not দিয়ে দিয়েন, কারণ এটা এটার সাথে সম্পর্ক। এটার নাম একটা জি দিতে পারেন, জি দিয়ে দিলাম। এরপরে এটার নাম দিয়েন এইচ, এখানে দিয়েন হচ্ছে পি not, এখানেও দিয়েন পি not, এখানে হচ্ছে ডাব্লিউ not. একটু খেয়াল করেন, বাংলায় এখানে আমরা লিখবো হচ্ছে নিয়োগ। বাংলায় আমরা এখানে লিখবো কি? নিয়োগ। আর এখানে লিখবো হচ্ছে প্রকৃত মজুরি, প্রকৃত মজুরি। এখানে আমরা লিখবো উৎপাদন। তাহলে এখানে নিয়োগ হলে এখানেও নিয়োগ, এখানেও কি নিয়োগ। ইচ্ছা করলে আমরা নিয়োগ লিখতে পারি এখানে। এখানে উৎপাদন হলে এখানে উৎপাদন। এই যে উৎপাদন, এখানে হচ্ছে দাম স্তর। এখানে কি স্তর? দাম স্তর। এখানে দাম স্তর হলে এখানেও দাম স্তর, কারণ একটার সাথে আরেকটা সম্পর্কিত। এখানে দাম স্তর, এখানে হচ্ছে আর্থিক মজুরি, আর্থিক মজুরি। একটু খেয়াল করেন। এখন এই চিত্রটাকে আমরা দিলাম ক চিত্র, এটাকে দিলাম খ, এটাকে দিলাম হচ্ছে গ, এটাকে নাম দিয়ে দেন গ। আমরা এখন এটার কি লিখবো? ব্যাখ্যা লিখব। একটু খেয়াল করেন, চিত্রটা এইভাবে অঙ্কন করবেন, চারটা চিত্র অঙ্কন করবেন। অঙ্কন করার পরে এটার আমরা কি দিব? ব্যাখ্যা দিব। কথা বুঝতে পারছেন? ব্যাখ্যার মধ্যে আমরা ফার্স্টেই বলবো ক চিত্রে, ক চিত্রে যে শ্রমের চাহিদা এবং শ্রমের যোগান পরস্পরকে ই বিন্দুতে ছেদ করায়, ই হলো ভারসাম্য বিন্দু, ই হলো শ্রমবাজারের ভারসাম্য বিন্দু। এই ক্ষেত্রে নিয়োগের পরিমাণ হচ্ছে এনএফ, যা পূর্ণ নিয়োগ নির্দেশ করে, পূর্ণ নিয়োগ নির্দেশ করে এবং প্রকৃত মজুরি ডাব্লিউ বাই পি not করে। খ চিত্রে ওয়াই ইকুয়াল টু হচ্ছে F, Y equal to FN হলো উৎপাদন রেখা। এই রেখা পূর্ণ নিয়োগ স্তরে কি পরিমাণ উৎপাদন হয় তা নির্দেশ করে। এনএফ বা পূর্ণ নিয়োগ স্তরে উৎপাদনের পরিমাণ হচ্ছে why not. Why not পরিমাণ উৎপাদিত দ্রব্য কি দামে, কত দামে বিক্রি হবে তা নির্দেশ করে গ চিত্রের এমবি রেখা। Why not উৎপাদনের পরিমাণ why not দ্রব্য পি not দামে বিক্রি হয়। গ চিত্রে দাম স্তর এবং আর্থিক মজুরির মধ্যে সম্পর্ক প্রকাশ পায়।
এই ক্ষেত্রে পি not দাম স্তরে আর্থিক মজুরি ডাব্লিউ not. এভাবেই অর্থনীতিতে পূর্ণ নিয়োগ অর্জিত হয়, এইটুকু আপনারা লিখবেন। কথা ক্লিয়ার? আমি যে ব্যাখ্যাটা মুখ দিয়ে শ্রবণ করছি আপনারা খাতার মধ্যে লিখবেন। এখন বুঝেন, এই যে শ্রমবাজারের শ্রমের চাহিদা হচ্ছে এইটা ডিএল, আর আমি বোঝার জন্য বলতেছি, শ্রমবাজারের শ্রমের চাহিদা ডিএল, শ্রমের যোগান হচ্ছে এসএল, দুইটা পরস্পরকে এই বিন্দুতে ছেদ করা, ই হচ্ছে শ্রমবাজারের ভারসাম্য। এই শ্রমবাজারের ভারসাম্য অর্জিত এই বিন্দুতে, এই বিন্দু অনুসারে নিয়োগের পরিমাণ হচ্ছে এনএফ, আর এনএফ দিয়া পূর্ণ নিয়োগ বুঝাইছে, অপূর্ণ না, অর্থাৎ পূর্ণ নিয়োগ, কোনো বেকার নাই। এই পূর্ণ নিয়োগ স্তরে প্রকৃত মজুরি হয় ডাব্লিউ বাই পি not. এই যে দেখেন, এটা বরাবর পি not. এখন এইটুকু নিয়োগ দিলে শ্রমিক যখন এনএফ পরিমাণ নিয়োগ হয়, এরা কি করে? উৎপাদন করে। এরা কতটুকু উৎপাদন করে? এইটুকু উৎপাদন করে। এটা নির্দেশ করে Y equal to FN রেখা। এটা দ্বারা এই যে পূর্ণ নিয়োগ স্তরে কতটুকু উৎপাদন হয় তা নির্দেশ করা হয় বা বোঝায়। তাহলে ওয়াই এনএফ নিয়োগ দ্বারা বা এনএফ নিয়োগ করা হলে শ্রমিক উৎপাদন হয় why not, R why not পরিমাণ উৎপাদন এটা আবার বাজারে গিয়ে বিক্রি হয়। তাহলে why not পরিমাণ উৎপাদন কি দামে বিক্রি করবে এটা নির্দেশ করে হচ্ছে এমবি রেখা। তাহলে why not পরিমাণ দ্রব্য উৎপাদিত হয়ে এটা বিক্রি হয় পি not দামে। কি দামে বিক্রি হয়? পি not দামে। এখন আবার পি not যখন দাম হয়, এই দাম স্তরে আর্থিক মজুরি হয় ডাব্লিউ not. কথা ক্লিয়ার? এখন দেখেন, ফার্স্টে শ্রমিক নিয়োগ দিয়েছেন, শ্রমিকের বেতন দিতে হয়েছে, প্রকৃত মজুরি এটা। তাহলে শ্রমিক নিয়োগ করছেন কি অযথা? অযথা করেন নাই। শ্রমিক, এটা হচ্ছে পূর্ণ নিয়োগ। এই পূর্ণ নিয়োগ মানে কোনো বেকার থাকে না, বেকার না থাকলে উৎপাদন হয় এতটুকু। এইটুকু উৎপাদন নিলে, এটাকে উৎপাদন করার পরে এটা কোথায় বিক্রি করা হয়? বাজারে। কি নামে? পি not দামে। এই যে দ্রব্য বিক্রি করার পরে এই দাম স্তরের উপর নির্ভর, এই যে এই দাম স্তরে আর্থিক মজুরি এটা। এভাবেই দেখেন, এই যে ফার্স্টে হয় নিয়োগ, নিয়োগের পরে প্রকৃত মজুরি দিতে হয় তাদেরকে। এই নিয়োগ দিয়ে উৎপাদন হয়, নিয়োগ যে জনবল নিয়োগ দিবেন তাদের দিয়ে উৎপাদন করা হয়, উৎপাদন করানো হয়, উৎপাদিত দ্রব্য আবার বাজারে বিক্রি করা হয়। বাজারে বিক্রি করে যে দাম পাওয়া যায় এই দামের থেকে আর্থিক মজুরি দেওয়া হয়। কথা বুঝতে পারছেন? দেখেন এইভাবে স্বয়ংক্রিয়ভাবে এটা পূর্ণ নিয়োগ হলে এইভাবে ঘুরতে থাকে, এটাকে অর্থনীতিতে পূর্ণ নিয়োগ অর্জিত হয় বলা হয়। ঠিক আছে কি বলছি? আশা করছি প্রত্যেকে এই বিষয়টা পারবেন। তাহলে ব্যাখ্যাটা এইভাবে লিখবেন, কচিত্রে শ্রমের চাহিদা এবং শ্রমের যোগান পরস্পরকে এই বিন্দুতে ছেদ করায় ই হলো ভারসাম্য বিন্দু। এই ক্ষেত্রে এনএফ হলো নিয়োগের পরিমাণ যা পূর্ণ নিয়োগ নির্দেশ করে এবং প্রকৃত মজুরি ডাব্লিউ বাই পি not. খচিত্রের Y equal to FN পূর্ণ নিয়োগ স্তরে কতটুকু উৎপাদন হয় তা নির্দেশ করে। পূর্ণ নিয়োগ স্তরে উৎপাদনের পরিমাণ হচ্ছে why not. Why not পরিমাণ উৎপাদন কত দামে বিক্রি হবে তা নির্দেশ করে গচিত্রে এমবি রেখা। Why not পরিমাণ উৎপাদিত দ্রব্য পি not দামে বিক্রি হয়। গচিত্রে দাম স্তর এবং আর্থিক মজুরির মধ্যে সম্পর্ক প্রকাশ পায়। পি not দাম স্তরে আর্থিক মজুরি ডাব্লিউ not. এভাবে অর্থনীতিতে পূর্ণ নিয়োগ অর্জিত হয়। তাহলে এভাবে অর্থনীতিতে পূর্ণ নিয়োগ কি হয়? অর্জিত হয়। এটাই হচ্ছে ক্লাসিক্যাল আয় নিয়োগ তত্ত্বের ব্যাখ্যা। এইটুকু আপনারা দিবেন, আশা করি হবে। আর সমালোচনাটা অনুমিত শর্তের বিপরীত বই থেকে পড়ে নেবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।